যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নাম্বার দল যেরকম নাকি আগের বার হইতে আওয়ামী লীগ কি করেছে জাতীয় পার্টিকে প্রধান বানাইছে হইতে পারছে এটা টাইনে হওয়ার যোগ্যতাই নাই তো এখন আপনি এই দলকে নিয়ে আইনে মানাবেন প্রধান বিরোধী দল হবে না কিটা হবে না এটাই স্বাভাবিক আমরা দেশে যারা প্রধান বিরোধী দল থাকবে তারা থাক তাদের রাখবেন আপনি দূরে দূরে রাখবেন এই রাখাতে এই যে দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না দেশেরও কোনো লাভ হবে না এবং গণতান্ত্রিক যে পদ্ধতি আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটারও কোনো লাভ হবে না আপনি যতই যুক্তি দেন জার্মানি নিয়ে আসেন সুইজারল্যান্ড নিয়ে আসেন সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশে রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা আওয়ামী লীগ আর বিএনপি শেখ হাসিনা খারাপ ছিল আপনি আমাকে বলেন আওয়ামী লীগের খারাপ দল আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন নির্বাহী আদেশে আদেশ আপনি দিতেই পারেন নির্বাহী আদেশটা কে সই করছে আপনি কে ভাই আপনার কি গ্রহণযোগ্যতা আছে আমাকে আপনি বলেন আপনার কি অতীত আপনার কি বর্তমান ওই যে আপনার আমল নামা নিয়ে তো এক সচিব সাবেক সচিব তো বসে আছে সে তো বলতেছে আটটার নাম আছে ওই আটটার মধ্যে তো আপনিও আছেন প্রশ্নটা হলো এটা যে আইন আইনগতভাবে আদালতের মাধ্যমে হয়তো হোক

মানে আওয়ামী কি করবে আমলিক যদি মনে করে তার জনসমর্থন আছে পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে মানে এক মিনিট ষড়যন্ত্রমূলক ভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল তো যদি হ্যাডাম থাকে তাদের যদি চোট ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে যদি নির্বাচনে দাঁড়ায় স্বতন্ত্র করুক আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে তো এর ইনসাফ দেখিয়েছে না দেখিয়েছে ওরা দেখাক আমরা একটু দেখতে চাই আদুল অবশ্যই কেননা যার বিরুদ্ধে নির্বাচন আপনি করতে দিবেন না এই জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দ্বারাও আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন রাজনৈতিক দলের একটা কাজ করেন

আপনি তো সেটা ফেঁসিবাদী রাজনৈতিক দল হিসাবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন একটা অর্ডার দিচ্ছেন প্রশাসনিক অর্ডার সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন আপনি আওয়ামী লীগের যারা অপরাধী যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন বিচারে যান আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন সেটা আমি আপনাকে বলছি আমি বলছি আপনাদেরকে আরেকটা সৌর্যাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না

അതൊക്കെ શીખે છે આપણે આપણે છોડી വീരപ്പ് কি রকম করি নাই কি রকম ভৌโลഗ്യ સિટ્યુએશન હશે ওখানে કા

পশ্চিমবঙ্গের রিপোর্টে আরো অনেক কিছু আছে যেটা আপনারা বলেন না মানে আমাদের বুদ্ধিজীবীদের আমাদের সুশীল সমাজ রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না কিছু বলবেন না এই যে আইসিডি বিচার নিয়ে জাতিসংঘ রিপোর্ট জাতিসংঘ রিপোর্টে পনেরোশো নিহতের কথা বলা হয়েছে চোদ্দশো আপনি এখন পর্যন্ত আটশো বত্রিশ জনের তালিকা দিয়েছেন আপনি দেড় হাজার নিহত হয়েছে এটা বলে যাচ্ছেন এক অবিল্লায় এই যে জুলাই ঘোষণা সেখানে আপনার প্রধান উপদেষ্টা এক হাজার জাতিসংঘ চোদ্দশো বলেছে পনেরোই আগস্ট পর্যন্ত পনেরোই আগস্ট পর্যন্ত ধরে বলছেন যে পনেরোশো মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে দ্যাট ইজ রং মিথ্যাচার তাহলে সেটা সেটা বলেন না সেটা কোনোদিন বলবেন না এটা বলবেন না আর বলবেন যে না পনেরোশো লোক কিছু যুক্ত করবেন